Welcome in video. এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স অধ্যায়-৯ চপার অধ্যায় চপার স্টেপ আপ চপার কার্যপ্রণালীটা একদম সংক্ষেপে দেখব। তো চলো ভিডিওটা শুরু। Step up chopper, step up চপারকে যে চপার আউটপুট ভোল্টেজ ইনপুট ভোল্টেজের থেকে বেশি হয় তাকে কি স্টেপ আপ চপার বলে।
শুরু করা যাক।
অর্থাৎ বলা যায় যে 6 ভোল্টকে যে চপার 12 ভোল্টে পরিণত করে সেটা হচ্ছে স্টেপ আপ চপার। আর এই জিনিসটা আমরা শিখেছিলাম বেসিক অফ চপারের ভিডিওতে। তো দেখো এটা হচ্ছে সে চপার, এখানে এটা প্যারালাল সংযুক্ত করা আছে এবং এই সার্কিটের মাধ্যমে আমরা কি ভোল্টেজকে বৃদ্ধি করবো সেটা কীভাবে করবো সেটা আমরা দেখবো। তো যে কোনো চপারের কার্যপ্রণালী লেখার আগে সেটা কি লিখতে হয়, সার্কিট ডিসক্রিপশন। তো দেখো আমরা আগে সার্কিট ডিসক্রিপশন কীভাবে লিখতে হয় সেটা দেখবো, CKT। তো সার্কিট ডিসক্রিপশন কীভাবে লিখতে হয় সেটা আমি অবশ্যই কমেন্ট বক্সে এবং কার্যপ্রণালী সবই দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। কিন্তু তার আগে বোঝার চেষ্টা করো, বুঝতে পারলে লিখতে সুবিধা হয়, অর্থাৎ মুখস্থ করার প্রয়োজন পড়ে না। তো দেখো সার্কিট ডিসক্রিপশন। তো সার্কিট ডিসক্রিপশন কি? সার্কিট ডিসক্রিপশন হচ্ছে সার্কিটে একটা ইনপুট ভোল্টেজ VS সংযুক্ত করা আছে এবং একটা লোড সরি ইন্ডাক্টর সিরিজে সংযুক্ত করা আছে, তার সাথে চপার সাপ্লাই ভোল্টেজের সাথে প্যারালাল সংযুক্ত করা আছে এবং ফ্রি রিং ডায়োড এবং লোড কি সিরিজে সংযুক্ত করা আছে। তো সার্কিট ডিসক্রিপশন সেট। এখন আমরা চলে যাবো কি ওয়ার্কিং প্রিন্সিপাল, অর্থাৎ কার্যপ্রণালী। আসো ওয়ার্কিং প্রিন্সিপাল বা কার্যপ্রণালীতে। তো কার্যপ্রণালীতে সবার শুরু করার আগে আমরা বলে রাখি যে চপারের আমরা কি জানি দুইটা স্টেট থাকে, একটা অন স্টেট এবং অফ স্টেট। তো চপারের কি থাকে দুইটা স্টেট, একটা অন এবং অফ। তো সেই অন এবং অফ স্টেটে কীভাবে চপার স্টেপ আপ হয় অর্থাৎ ভোল্টেজকে বৃদ্ধি করে সেটা আমরা দেখব। তো যখন আমরা কি সাপ্লাই দিব অর্থাৎ ইনপুট ভোল্টেজ VS সংযোগ করব, তখন এই যে চপার CS সেটা কি টার্ন অন অবস্থা থাকবে। যখন টার্ন অন অবস্থায় থাকবে চপার, তখন কারেন্ট ইন্ডাক্টর হয়ে চপারের মধ্যে দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ কারেন্ট এইভাবে প্রবাহিত হবে। ক্লিয়ার? তো এই যখন টার্ন অন অবস্থায় থাকবে চপার, অর্থাৎ ইনপুট সাপ্লাই দেওয়ার সাথে সাথে চপার টার্ন অন অবস্থায় থাকবে, তখন কারেন্ট এভাবে প্রবাহিত হবে। সেই সময় এই ফ্রি রিং ডায়োড কন্ডাকশন করবে না, অর্থাৎ এখান দিয়ে কারেন্ট প্রবাহিত, তখন এই পথে অর্থাৎ এই পথে কারেন্ট প্রবাহিত হবে না, কারেন্টটা এইভাবে প্রবাহিত হবে। এতটুকু আশা করি ক্লিয়ার। টার্ন অন সময়, তো টার্ন অন সময় যেহেতু কারেন্ট ইন্ডাক্টর হয়ে প্রবাহিত হবে, আর ইন্ডাক্টর ধর্ম অনুযায়ী কি কারেন্ট ইন্ডাক্টর চার্জ সঞ্চয় করে, তো সেই সময় এই ইন্ডাক্টর কি চার্জ সঞ্চয় করতে থাকবে, বুঝতে পারছি? তো যখন chopper turn off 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 পজিশনে আসবে, কি বললাম, যখন চপার টার্ন অফ পজিশনে আসবে তখন এই যে ইন্ডাক্টর যে চার্জ সঞ্চয় করে রাখছে সেই সঞ্চিত চার্জ কি সে এখন ডিসচার্জ হবে। ডিসচার্জ হওয়ার সময় তার কি পোলারিটি চেঞ্জ হবে। তো পোলারিটি চেঞ্জ হওয়ার পর এই যে সঞ্চিত চার্জ আছে সেই সঞ্চিত চার্জ এবং এই যে VS এর ইনপুট ভোল্টেজ এই দুইটা যুক্ত হবে, অর্থাৎ VS equal to ইন্ডাক্টরের চার্জ, এই দুটো যুক্ত হয়ে কারেন্ট এইভাবে প্রবাহিত হবে। অর্থাৎ সিম্পলি বুঝো, তো ধরো এখানে আমি সাপ্লাই দিলাম 6 ভোল্ট, ক্লিয়ার? তো এইখানে যাওয়ার পর এখানে যে চার্জ আছে এই যে 6 ভোল্ট, এই ইন্ডাক্টর ধরো সঞ্চয় করলো 3 ভোল্ট। তো যখন চপার টার্ন অফ হবে তখন এই যে 3 ভোল্ট অর্থাৎ ইন্ডাক্টরের যে 3 ভোল্ট সঞ্চয় করছে অবশ্যই কি চপার ডিসচার্জ হবে। তো ডিসচার্জ হওয়ার সময় সে যখন 3 ভোল্ট সাপ্লাই করা শুরু করবে তার সাথে এই যে সাপ্লাইয়ের 6 ভোল্ট যুক্ত হবে, অর্থাৎ 6 + 3 ইকুয়াল টু 9 ভোল্ট। তো এই ইকুয়াল টু 9 ভোল্ট একসাথে লোডে প্রবাহিত হবে। অর্থাৎ আমরা কি বললাম কি ভোল্টেজ বৃদ্ধি করবে, অর্থাৎ যেহেতু এখানে কি 6 ভোল্ট ছিল তো আউটপুট আমরা পাবো 9 ভোল্ট। কীভাবে 9 ভোল্ট পাবো? এই যে সঞ্চিত চার্জ যুক্ত হওয়ার কারণে। আশা করি স্টেপ আপ চপার কীভাবে ভোল্টেজ বৃদ্ধি করে এটা আমরা বুঝতে পারছি। তো আরও সহজে আমরা বোঝার চেষ্টা করি। তো যখন ভোল্টেজ অফ থাকবে অর্থাৎ এই যে পজিশনে যখন অফ ছিল তখন কি চার্জ সঞ্চিত হচ্ছিল, সঞ্চিত হওয়ার কারণে কি কারেন্ট এখানে বৃদ্ধি পাবে, যে 6 আর 3 9 হলো, ক্লিয়ার, কারেন্ট বৃদ্ধি পেলো। তারপর যখন এটা অন পজিশনে হবে, অন পজিশনে যাবে, এটা হচ্ছে অন পজিশন আমরা বলতে পারি। তো সেই সময় কি কারেন্ট কিছুটা হ্রাস পাবে, হ্রাস পেলো। হ্রাস পাওয়ার পর যখন আবার কি অফ পজিশনে চলে যাবে, অফ পজিশনে চলে যাওয়ার কারণে কারেন্ট আবার কি বৃদ্ধি পেতে থাকবে, মানে কারেন্ট সঞ্চিত হবে। সঞ্চিত হওয়ার পর যখন আবার এটা অফ পজিশনে চলে যাবে, সরি অন পজিশনে চলে যাবে, তখন আবার কি কারেন্ট ডিসচার্জ হবে, ডিসচার্জ হলো, ডিসচার্জ হওয়ার পর সেটাকে আবার বৃদ্ধি পাবে। অর্থাৎ এই যে সাইকেলটা আছে, এই সাইকেলটা বারবার চলতে থাকবে। তো আমরা যদি বলি, তো দেখো, তো আমরা যেটা ক্লিয়ারলি বলি সেটা কিছুটা গ্রাফটা দেখতে এরকম, অফ পজিশন, এটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অন। তো এটা কীভাবে কাজ করে বুঝলাম। তো যখন অফ ছিল তখন কি ইন্ডাক্টর কারেন্ট সঞ্চয় করে, যার কারণে কারেন্ট বৃদ্ধি হবে। তো যখন এটা অন হবে তখন তার বিপরীত কারেন্ট কমতে থাকবে। আর এভাবে মূলত স্টেপ আপ চপার কাজ করে থাকে। তো আশা করি কারো কোনো প্রশ্ন নেই, কমেন্ট বক্সে অবশ্যই পুরো কার্যক্রম দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।